নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি গোবিন্দভোগ চালের সুরু চাকলি পিঠে তৈরি করে দেখাবো। তো এখানে আমি দু রকমের চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি এবং বাড়িতে যে চালের ভাত রান্না করি সেদ্ধ চাল, সেই চাল দুটো চাল মিশিয়ে করেছি। তো এখানে মাপটা বলে দিই, এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিলে তার অর্ধেক নিতে হবে বাড়ির সেদ্ধ চাল। তো চালটা আমি ভালো করে ধুয়ে 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি চালটা একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে অল্প জল দিয়ে বেটে নেব। আর এদিকে আমার রয়েছে অর্ধেক নারকেল কোড়া। তো এই চালের সঙ্গেই নারকেল কোড়াটা দিয়েই চালটাকে বেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি চালটা একবারেই মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে নারকেলেরও পেস্ট বানিয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেব। তো এটাকে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো তার জন্যে আমি এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে তো একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে একদম একবারে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন কতটাই পাতলা করেছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এখানে আমার 10 মিনিটেরও বেশি হয়ে গেছে। তো এটাকে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমার অল্প একটু জল দিতে লাগবে। তো অল্প একটু জল দিয়ে তো এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা কিন্তু বেশ ভালোভাবেই গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিতে হবে। তো তেলটা ব্রাশ করে নিয়ে তাওয়ার মধ্যে এবার এর মধ্যে এক হাতা এই ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এইভাবে এটাকে একটা গোল শেপ দিয়ে দেব। তো কিছুক্ষণ পর দেখবেন একটা খুন্তির সাহায্যে এরকম চারদিক সুন্দরভাবে উঠে যাচ্ছে, তারপর তখন এটাকে উল্টে দিতে হবে। দিয়ে ও পিঠটাও একটু ভেজে নিতে হবে। তো দু পিঠ ভাজা হয়ে গেলে এবার এটিকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দেব। আবারও একইভাবে তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আর এইদিকে যে চালের এই ব্যাটারটা রয়েছে, তো এটাকে কিন্তু সবসময় এইভাবে নাড়তে হবে। আর এখানে যদি জলের প্রয়োজন হয় তো অল্প অল্প করে জল মেশাতে হবে। তো আমার এখানে ব্যাটারটা ঘন হয়ে গেছিলো, তো আমি এবার অল্প জল মিশিয়েছি। তো এবার আরও এক হাতা এই তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো আবারও আমি দিয়ে একটা শেপ দিয়ে দিয়েছি। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে দেখবেন আপনা আপনি ওটা উঠে যাবে। তো উঠে গেলে ওটাকে উল্টে দিতে হবে। দিয়ে ও পিঠটাও সেকে একইভাবে একটা ঝুড়ির মধ্যে রেখে তারপর থালার মধ্যে সাজিয়ে নিতে হবে। তো এইভাবেই আমি সমস্ত সুরু চাকলি পিঠেগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্তই সুরু চাকলি পিঠে ভাজা হয়ে গেছে। এটি ভাজার সময় প্রত্যেকবারই যখন ভাজবেন ব্যাটারটাকে নাড়াচাড়া করে তবে তাওয়ার মধ্যে দিয়ে এটিকে ভাজবেন। আর এটি বেশি ঘন করবেন না, একদম পাতলা করেই করবেন ব্যাটারটা। দিলে এটা কিন্তু বেশ ভালোই ভাজা হবে এবং খেতেও খুব দারুণ হবে। আর এটিকে আপনারা খেজুরের গুড় কিংবা নলেন গুড় দিয়ে পরিবেশন করুন, সকলের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে এই রকমই সব রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।